সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য শিখব। পার্ট ওয়ান, আমি শিখি, I learn. আমি শিখতে পারি, I can learn. আমি শিখতে চাই, I want to learn. আমি শিখাতে চাই, I want to teach. আমার শেখা উচিত, I should learn. আমাকে শিখতে হবে, I have to learn. আমার শেখা প্রয়োজন, I need to learn. আমি শিখতাম, I would learn.